আসসালামু আলাইকুম, welcome back to my channel Income Zone YT. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো hamster kombat থেকে $3592 তারা পেমেন্ট করলো, এটা কি আদৌ সত্য? এবং hamster kombat থেকে $3592 আপনারা কিভাবে পাবেন সেটি দেখাবো, এবং hamster kombat এর নতুন কী কী আপগ্রেড সেই সমস্ত বিষয়গুলি দেখাবো। যারা যারা hamster kombat এ কাজ করেন তারা মাস্ট বি এই ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের সকল প্রকার প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। সো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিও ডেসক্রিপশন থেকে মোর অপশনে ক্লিক দিবেন, দেন আবার মোর অপশনে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেল অফার লিঙ্ক, এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, এখানে জয়েন লেখা থাকবে, জাস্ট জয়েন করে নেবেন। দেখেন এখানে কিন্তু সমস্ত প্রকার ইনস্ট্যান্ট অফার এবং বিভিন্ন আপডেট আমি শেয়ার করে থাকি, যা ইউটিউবে শেয়ার করা পসিবল হয় না। ওকে, সো মাস্ট বি জয়েন করে নেবেন। আচ্ছা, তো hamster kombat এ আসার পর আপনাদের এই অ্যাড অপশন আসবেন, আসার পর দেখেন আমরা কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করেছিলাম, এবং যারা যারা এখনও এই ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করেননি তারা অবশ্যই অ্যাড করে নেবেন। এবং এখানে এসে দেখবেন যে এই টিক মার্ক আছে কিনা, যদি টিক মার্ক থাকে এরপর একটা ক্লিক দিবেন, ওয়েট দেওয়ার পরে যদি আপনাদের এই যে কানেক্টেড লেখা থাকে তাইলে কনফার্ম হয়ে যাবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেস অ্যাড আছে। আচ্ছা, আর যারা যারা হচ্ছে এখান থেকে টেলিগ্রাম ওয়ালেট এবং হচ্ছে বিটগেট ওয়ালেট অ্যাড করেছেন তারা আমাকে অনেক প্রশ্ন করেন যে প্রবলেম হবে কিনা, তারা হচ্ছে নিশ্চিন্তে থাকেন, কোনো প্রবলেম হবে না। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আচ্ছা, তো এখান থেকে আসার পরে আপনাদের এই যে এইখান থেকে লেভেল এবং প্রফিট পার আওয়ার এই নিয়ে ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে, সো অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। সো আজকে আমি দেখাবো এখান থেকে কিভাবে আপনারা এই $3500 পাবেন, সেই সমস্ত বিষয় আমি দেখাবো। আচ্ছা, তো ফার্স্ট বলি যে এই $3592, হ্যাঁ, এটা কিন্তু রিয়েল না, ঠিক আছে, এটা হচ্ছে একটা ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে। সো এটা আপনারা খাইতে পারবেন না, কিচ্ছু করতে তুলতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। এবং কিছু এখানে সতর্কবার্তা আছে, অনেক ইউটিউবার এবং অনেক হচ্ছে স্ক্যামার কি বলবে আপনাদের তাদের কমিউনিটিতে যেতে, কমিউনিটি গিয়ে তারা বলবে হচ্ছে আপনাদের এটা আমরা উইথড্র দিয়ে দিব, সো সেই জন্য হচ্ছে আপনারা $50 দেন। ভাই, এগুলো সব হচ্ছে স্ক্যামার, সো স্ক্যামারের হচ্ছে পাল্লায় পড়বেন না, আপনার ডলার হারাবেন না, ঠিক আছে। এই ডলার আপনারা শুধু দেখতে পারবেন কি, ঠিক আছে, ধরতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, বুঝতে পারছি? সো এইটা নিয়ে কনফিউশন থাকবেন না। এবং অনেকেই কিন্তু আপনাদেরকে বলবে যে আমি হচ্ছে উইথড্র করে দিব, তো আপনাদের হচ্ছে $3592 আছে আর $3600 হলে উইথড্র নিতে পারবেন। সো এই জন্য হচ্ছে আপনারা কয়েকশো ডলার ডিপোজিট করেন। সো আপনারা কী করবেন, $3500 আশাতে ডিপোজিট করবেন, দেখবেন যে ওটা স্ক্যাম হয়ে গেছে। সো ভাই, কোনো স্ক্যামারের পাল্লায় পড়া যাবে না, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমি আসি, আমি কিন্তু রিয়েল সব নিউজ আপগ্রেড সমস্ত কিছু আমি শেয়ার দিয়ে দিব। সো এই জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, তো কথা হইলে এই $3592 আপনারা কীভাবে পাবেন এটাও আমি দেখাই দিব, ওকে। আর এই যে এখানে দেখতে পারতেছেন এই টোকেনগুলো হাবিজাবি, এগুলো কিন্তু সমস্ত কিছু ডেমো অ্যাকাউন্ট, এই যে ওয়াচ অনলি, মানে শুধু দেখতে পারবেন, বুঝতে পারছি? এই যে এখানে হামস্টার লেখা আছে, এটা কীভাবে পাবেন সেটাও আমি দেখাই দিব।
আমি আবার সতর্ক করতেছি, কেউ স্ক্যামারের পাল্লায় পড়বেন না, ঠিক আছে? অনেকেই বলবে, বাট কেউ কিন্তু আপনাকে উইথড্র নিয়ে দেবে না, আপনার সর্বস্ব হারাবে। এরকম অহরহ প্রুফ আমি কিন্তু দেখতে পারতেছি যে অনেকে স্ক্যামের শিকার হচ্ছেন। তো যাই হোক, তো এটা কীভাবে আপনি আনবেন দেখেন, আমরা কিন্তু এই যে এখানে যদি একটা ক্লিক দিই, আমরা হামস্টারে হচ্ছে এই যে এই ওয়ালেটটা আমি অ্যাড করেছিলাম, এই ওয়ালেটে কিন্তু ওই হামস্টারের কোনো টোকেনের কোনো নামগন্ধ এখানে পাচ্ছি না, ঠিক আছে? দেখেন এখানে আমার $1.88 আছে, জাস্ট হচ্ছে টোন কয়েন আছে আমার কিছু, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে পিক্সেল টোকেন আছে, যাই হোক ওইটা বাদ দিলাম। দেখেন এখানে কিন্তু হামস্টারের কোনো নামগন্ধ নেই, কিন্তু এই যে এখানে যদি হামস্টার ওয়ালেটে যদি যাই, দেখেন এখানে কিন্তু শো করতেছে। আচ্ছা, এটা কীভাবে পাবেন সেটা বলি। এই জন্য আপনারা এই যে এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে অ্যাড ওয়ালেটে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, ওয়াচ অ্যাকাউন্ট এইখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে অ্যাড্রেস অর নেম লিখবেন, এখানে লিখবেন হচ্ছে হামস্টার, SAMSTER, hamster লেখার পর একটু ওয়েট করবেন, করার পরে এই যে এখানে একটু খেয়াল করবেন আপনারা, এই যে Q2K এই অ্যাড্রেসটা শো করবে। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউ অপশন একটা প্রেস করবেন, করার পরে দেখবেন এই যে এখান থেকে হচ্ছে এনাবল নোটিফিকেশন করতে পারেন, একটু ওয়েট করবেন, করার পরে এই যে এখানে হচ্ছে সেভ অপশন একটা ক্লিক দিবেন, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু $3583 আমার একটা ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। দেখেন আমার এটা আগে একটা ক্রিয়েট করছি, এরকম চাইলে আপনারা হাজার হাজার ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন। আর এটা শুধু আপনারা দেখতে পারবেন, কিচ্ছু করতে পারবেন না, তুলতে পারবেন না, বুঝাইতে পারছেন? হামস্টারের উইথড্র এখনও তারা অফিসিয়ালি কোনো কিছু জানায়নি, আর অফিসিয়ালি যখন জানাবে ভাই, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জানাই দিব। সো কোনো স্ক্যামারে পাল্লায় পড়বেন না, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন, আমি ওখানে সব রিয়েল আপডেট নিউজ জানাই দিব, ঠিক আছে? সো এরকম ফেক নিউজ থেকে সকলে দূরে থাকবেন, ওকে? সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।